শুভ সকাল সম্মানিত কৃষকগণ এবং চাষি ভাইরা, যারা আমরা চাষাবাদ করছি, এই আমন ধান রোপণ করছি। তো আমন ধানের সার প্রয়োগ এখন কিন্তু সর্বশেষ পর্যায়, এরপরে কোনো প্রকার সার প্রয়োগ করা যাবে না। আপনার হচ্ছে যাদের জমির অবস্থা বেশি একটা ভালো না, ধানের অবস্থা বেশি একটা ভালো না, তারা সর্বশেষ এখন কিছু কিছু সার প্রয়োগ করতে পারেন। আর কিছুদিন পর ধান কিন্তু কাস্থর হবে। তো কাস্থর অবস্থায় যে গোসা মোটা তাজা হওয়ার জন্য কোনো প্রকার সার প্রয়োগ করা যাবে না। তো কাস্তর হলে আপনারা জমিতে, ধানের জমিতে বিঘা প্রতি পাঁচ কেজি পটাশ আপনারা দিতে পারেন। তো পাঁচ কেজি পটাশ দিলে ভালো হবে, তাছাড়া অন্য কোনো সার প্রয়োগ করা যাবে না। তো দেখা যায় অনেকে মানে শুরুতে সার প্রয়োগ করে না, জমি লাল হয়ে গেলে ধান থুর আসবে আসবে এমন অবস্থাতে জমিতে সার প্রয়োগ করে, তখন দেখা যায় যে ধানের অনেকাংশে চিটা হয়, ধানের ফলন কমে যায়। তো আমরা জমিতে যার যার জমিতে সার দেওয়া প্রয়োজন, সার প্রয়োগ করা প্রয়োজন, আমরা এখন দিয়ে দেবো। আবুল ভাই, এটা কি কম হইলো ভাই? হ্যাঁ, তো এই যে আমার জমির ধানের অবস্থা মানে বেশি একটা ভালো না, তো এটাতে আমরা সর্বশেষ সার দিয়ে দিচ্ছি। তো ভালো না থাকার কারণে হচ্ছে এটা হচ্ছে এটাতে মানে ধানের বীজ ফালানো হয়েছিল, আমরা এই জমিতে চারা উৎপাদন করছিলাম বিদায়ী পরে লাগানো হয়েছে। তো সার দিয়ে শেষ করে দিলাম, আর আমরা সার দেব না। এরপরে আমরা বিঘা প্রতি পাঁচ কেজি পটাশ দেব আরও পনেরো থেকে বিশ দিন পরে। তো গাইস, এই যে হচ্ছে আমাদের, এটা হচ্ছে পাহাড়ি এলাকা এবং দুই পাশে হচ্ছে পাহাড়, এবং পাহাড়ের মাঝ দিয়ে যে জমিগুলা, ধানের জমি, এগুলা শুধু ধানই চাষ করা হয়, আমন এবং বোরো দুটা দুইবারই ধান চাষ করা হয়। হ্যাঁ হ্যাঁ, এইটুকুগুলো যে মজিবর মামার, বেচারা তো মারা গেছে। আকাশের মেঘ অস্থির, ভিউটা কিন্তু অসাধারণ। এটা হচ্ছে আমাদের আবুল ভাই, জমিতে খুব সুন্দর সার প্রয়োগ করে।
আজকে রোদ উঠবো, প্রচুর প্রচুর রোদ উঠবো। এখন তোমার ই দরকার, রোদেরই দরকার।
তাপমাত্রা খুব বেশি।
ওই পাশ দিয়ে যাও, আমি এই পাশ দিতেছি।